আজকে আপনাদের দেখাবো শান্তিপুরি সেলাই কিভাবে করতে হয়। এই সেলাইটি দিয়ে সিম্পলি একটা ওয়েতে আপনারা ভরাট করে নিতে পারবেন। যাদের কাছে ভরাটটা একটু ঝামেলার মনে হয়, এটা খুবই সহজ আর খুবই ইজিলি এটা করা যায়। এমনিতে ভরাট করতে খুব সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এটা করতে অত সময় লাগে না, খুবই তাড়াতাড়ি এই কাজটা করা যায় বলে এটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে একটা আমি কোলবালিশের কভার কাজ করতেছিলাম, একেবারে এক রঙের ছিল বিধায় আমার কাছে এটা দেখতে ভাল লাগতেছিল না। সো আমি চাইলাম এটাকে একটু মডিফাই করি, তাই ভাবলাম একটু সেলাই করি। আমি শান্তিপুরি ভরাটটা দিয়ে এই ভরাটটার কাজ করতেছি। তো যেভাবে দেখলেন আমি কাঁথা সেলাই যেটাকে বলে সেই সেলাই দিয়ে একটার মাঝ বরাবর থেকে আরেকটা উঠিয়ে এই ভরাটটা করতেছিলাম। এই সেলাইটা করার পরে এটার ভেতরে যে একটা সুন্দর প্যাটার্ন হয়, ওইটার কারণেই এটা মূলত বেশি সুন্দর লাগে। বেশি হার্ড না যদিও, তবুও এই সেলাইটার সৌন্দর্য আমাকে বারবার মুগ্ধ করে। আর খুব ইজি বলে আমার কাছে এই সেলাইটা খুবই গ্রহণযোগ্য। আমি যখনই ভরাটের কোনো কথা আসে আমি চোখ বন্ধ করে ভাবি যে শান্তিপুরি করব। এই সেলাইটার আরও একটা নাম আছে, এটাকে যশোর স্টিচ বলে। যশোরের দিকে এই সেলাইটা খুবই ফেমাস। ওখানকার ম্যাক্সিমাম কাজ বিছানার চাদর, বালিশের কভার, জামাতে এই সেলাইটা খুবই ফেমাস। ওখানে অনেক কাজে এটা বেশি বেশি ব্যবহার হয়। আমার কাছেও খুব ভালো লাগে। এই দেখেন, এইরকম হচ্ছে লুকটা।